যে দলটি আছে আমাদের, সেই দলগুলি জামাত ইসলাম এবং তার সঙ্গে আর কিছু দল, এগুলো মোটামুটি সরকারি, একেবারে সরকারি দল হিসাবে ওনারা যেটা যেখানে করতে চাচ্ছেন সেটা করতে পারছেন এবং সেইভাবেই সরকারি দল হিসাবে ওনারা ফাংশন করছেন। তো সরকারি দল তিন চার ভাগে সকলে মিলেই একটা হয়েছেন, আর এক পাশে আধা সরকারি দল হলো বিএনপি, আধা সরকারি দল, এরা একবার 100% সরকারকে কন্ট্রোল করতে পারছেন না, কিন্তু মোটামুটি 50 ভাগের বেশি হলেও তারা সরকারকে কন্ট্রোল করছেন। তো সরকারের সঙ্গে সরকারের নির্বাচনের জায়গায় সরকারের সঙ্গে আধা সরকার, এই ধরনের একটা নির্বাচন হচ্ছে। আর বাইরে তখনও 50 ভাগের বেশি মানুষকে এই নির্বাচন থেকে বাইরে রাখা হয়েছিল, এখনো 50 ভাগের বেশি মানুষকে এই নির্বাচন থেকে বাইরে রাখা হচ্ছে। কাজে নির্বাচনের যদি ওটাকে খারাপ নির্বাচন বলা যায়, এটা যে ভালো নির্বাচন হবে এরকম মনে করার কোনো কারণ নেই। সরকার কোনো ক্রমেই নিজেকে নিরপেক্ষ দাবি করতে পারেন না।